কেজরিওয়ালকে হারিয়ে জায়ান্ট কিলার BJP প্রার্থী প্রবেশ শর্মা। অনেকেই বলছেন কেজরিওয়াল হস্ত, আর দিল্লিতে প্রবেশ প্রবেশ বর্মার। জংপুরা আসনে পরাজিত প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়ার। কালকাজি আসনে একেবারে একা কুম্ভ যেন রক্ষা করছেন নকল বুঁদিগড়ের মতো Atishi Marlena. জয় দিল্লির বিদায়ী মুখ্যমন্ত্রী Atishi Marlena.
बहुत देर से हो गया, चुप रहो यार, बहुत देर से हो गया। धक्का मुक्की की खा दो तीन आप लोगों से हमने कहा कि हम लोग नहीं हो पाएगी हमारी बाइक।
सबसे पहले तो मैं कालकाजी विधानसभा की जनता का धन्यवाद करना चाहती हूँ जो उन्होंने मुझ पे भरोसा दिखाया। आ, मैं अपनी पूरी टीम का धन्यवाद करना चाहती हूँ जिन्होंने बाहुबल, गुंडागर्दी, मार पिटाई का सामना भी करते हुए जमीनी स्तर पे मेहनत करी और जनता तक पहुंचे। बाकी दिल्ली की जनता का जनादेश है, हमें जनादेश स्वीकार है। ये मैं अपनी सीट जीती हूँ, लेकिन ये जीत का समय नहीं है, ये जंग का समय ही है। जंग जारी रहेगी भारतीय जनता पार्टी के खिलाफ, उनकी तानाशाही और उनकी गुंडागर्दी के खिलाफ। आम आदमी पार्टी हमेशा गलत के खिलाफ लड़ती आई है और हमेशा गलत के खिलाफ लड़ती रहेगी। आ, ये जरूर एक सेटबैक है, लेकिन आम आदमी पार्टी का संघर्ष दिल्ली के लोगों के लिए, देश के लोगों के लिए कभी खत्म नहीं होगा।
দিল্লির লোকের জন্য এবং দেশের লোকের জন্য যে লড়াই আম আদমি পার্টি সেটা জারি থাকবে, Atishi Marlena বললেন। কিন্তু যেটাকে সাথী করে আম আদমি পার্টি ক্ষমতায় এসেছিল সেই অস্ত্রেই তো নিজেরাই বিদ্ধ হলেন আম আদমি পার্টি। প্রশ্নটা তো এখানেই। আপনাদের সামনে যা রেখেছি, ছাব্বিশ বছর পর রাজধানীতে ফুটেছে পদ্ম। অর্থাৎ বুঝতেই পারছেন উনিশশো আটানব্বই এর পর একটা দীর্ঘ সময়ের পর দিল্লির মসনদ দখল করতে চলেছে BJP. সবার নজর দিল্লির দিকে, কেননা ছাব্বিশ বছর পর রাজধানীতে ফুটছে পদ্ম, দিল্লিতে পদ্ম ঝড়। আম আদমি পার্টিকে একেবারে দুর্মুষ করে ক্ষমতায় আসতে চলেছে BJP.
অর্থাৎ বুঝতেই পাচ্ছেন, ছাব্বিশ বছর পর, উনিশশো আটানব্বই এর পর এবার দিল্লি দখলের পথে BJP. মুখ্যমন্ত্রী কে হবেন সেটাই এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন। আতশবাজি, আবির এবং বাজনা সহযোগে এই মুহূর্তে BJP কর্মী সমর্থকদের উচ্ছ্বাস রাজধানীতে দেখতেই পাচ্ছেন। আসুন তাহলে এবার অঙ্কের দিকে নজর রাখা যাক। দিল্লি বিধানসভার সত্তরটি আসনের মধ্যে সাতচল্লিশটি আসনে এগিয়ে রয়েছে BJP, আপ এগিয়ে রয়েছে তেইশটি আসনে। কংগ্রেসের ঝুলি একেবারে শূন্য। অনেকে তো ঠাট্টা রসিকতা করে বলছেন যে কংগ্রেস শূন্যতে হ্যাটট্রিক করলো। বিকেল সাড়ে পাঁচটায় দিল্লিতে BJP র সদর দফতরে যাবেন প্রধানমন্ত্রী, অর্থাৎ যেটা আটটায় হওয়ার কথা ছিল, বুঝতেই পারছেন আড়াই ঘন্টা এগিয়ে নিয়ে এসেছেন প্রধানমন্ত্রী। নয়াদিল্লি আসনে হার আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালের।